মক্কা ছেড়ে এখানে এসেছি, আবার যদি আমরা মরি একসঙ্গে দুই ভাই একসঙ্গে শহীদ হয়ে যাব, এতে কোনো যায় আসে না রে, আসে না, আসে না। তবে আমরা এই যে বুক ধরে নিলাম, গলা ধরে নিলাম, এই গলা ধরে কাল হাসরের ময়দানে সাক্ষী দেব। তবে গলা ছাড়বো না, গলা ছাড়বো না। ও গো আমার মা খালা, শুনে যান, রাতের বেলা এই সময় দুইজনাকে দাঁড়িয়ে দিয়েছে, এক তলোয়ারের বাড়ি মেরে দুইজনার গর্দান আলাদা করে দেবে, গলা আলাদা করে দেবে। ইতিমধ্যে যেন পায়ের কাছে একজন মহিলা এসে পা দুটোকে খামচে ধরে নিয়েছে, হারিস পাপের পা ধরে নিয়েছে। নিচে পানে চাইয়া দেখে যেন তার স্ত্রী ওই ফোরাত নদীর কূলে এসে হাজির হয়ে গেছে। আর বলে, ও গো স্বামিনী, মারবেন না গো, মারবেন না, মারবেন না। যদি আজ এই বাচ্চা দুটোকে মেরে ফেলেন, কাল হাসরের ময়দানে নবীর সম্মুখে যেতে পারবেন না, ফাতেমা তো জোহরাকে মুখ দেখাতে পারা যাবে না, দয়াল নবীর সাফায়াত পাওয়া যাবে না। এই কারণে বাচ্চা দুটোকে মারবেন না, মারবেন না, খোদার ওয়াস্তে মারবেন না। তখন বিবির এই আচরণ দেখার পরে স্বামী রাগে রাগান্বিত হইয়া যায়, রাগে রাগান্বিত হইয়া বলে, আগে তোকে মারবো, তারপরে বাচ্চা দুটোকে মারবো। এই হারিস পাপী টাকার লোভে, অর্থের লোভে ইমাম মুসলিমের দুই বাচ্চাকে মারলে টাকা পাবে, ইমাম মুসলিমের দুই বাচ্চাকে হত্যা করতে পারলে অর্থ পাবে। এই লোভে কি করলো? তার বিবিকে এক তলোয়ারের বাড়ি মেরে দেহ থেকে মাথা আলাদা করে দেয়।
সুবহানাল্লাহ।
কেন বিবিকে মারলো কি জন্য? টাকার লোভে। যে তুই বাধা দিচ্ছিস, আর দে বাধা দিবি কি করে? হযরত ইমাম মুসলিমের দুই সন্তানকে হত্যা করলে টাকা পাবে, সেই লোভে হারিস পাপী তার নিজের বিবিকেও হত্যা করে ফেললো। এর মতন পাপী আর কি আছে? বন্ধু আমার সোনা মানিক, এইবারে হযরতে ইমাম মুসলিমের দুই সন্তানকে হত্যা করার জন্য তলোয়ার খানা বের করে। দুই ভাই দুই ভাইয়ের গলা ধরে কোলাকুলির মতো ধরে নিয়েছে, একবারে বটের আঠার মতো দুইজনা চিপকে হয়ে লেগে গেছে। আর বলে, আমাদেরকে এবারে তুমি এক তলোয়ারের বাড়ি মেরে দুই খানা করে দাও। ও গো আমার সোনা মানিক, হারিস পাপি ওই সময় দুইটা বাচ্চা দুইজনাকে ধরে আছে আর লম্বা করে হাত তুলে একবারে মেরেছে। মাসুম মাসুম বাচ্চাদের দেহ থেকে দুই ভাইয়ের একসঙ্গে মুন্ডটা আলাদা হয়ে গেছে। দেহ পড়ে গেল জমিনে আর মাথা পড়ে গেল ফোরাত নদীর পানিতে। বাচ্চা দুইটা কাটা মুন্ডুতে আওয়াজ আসে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ,
মুহাব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাচ্চা দুটোর মুন্ডু পানিতে পড়ে গেছে, কাটা মুন্ডুতে কথা বলে, ও ভাই, আমরা আমাদের গলা কেটে ফেলা হয়েছে, তবু আমরা নিজেদেরকে ছাড়বো না, আর এই নদী থেকে অন্য কোথাও যাব না, কারণ আমাদের চাচু জান হুসাইন এই কুফা নগরে আসবে, আর আসার পরে আমাদের দুইজনের ভাইয়ের লাশ দেখে হুসাইন অবগত হয়ে যাবে, আর অবগত এটাই হবে কুফা দেশের মানুষ হুসাইনকে মিথ্যা প্রলোভন দেখিয়ে ডেকেছে। এই তাহলে আল্লাহর ওলিদেরকে যারা মুর্দা বলে, নবীগণকে যারা মুর্দা বলে, শহীদকে যারা মুর্দা বলে, ওরা কানার দল নয়। কাটা মুন্ডুতে আওয়াজ দিতেছে, জোরে বলুন
সুবহানাল্লাহ।
জবা হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, তবু দুই ভাইকে ছুটানো যাচ্ছে না, এত টাইট ভাবে দুইজন না দুইজনকে ধরে আছে। জোরে বলবেন না
সুবহানাল্লাহ।
দুই ভাই ধরে আছে। বন্ধু আমার সোনা মানিক, লম্বা ঘটনা আপনাকে না লম্বা করতে চাই না। এইবারে হারিস পাপি চলে গেল ইবনে জিয়াদের কাছে, যাওয়ার পরে বলে, ওগো হুজুর, আজকে হুসাইনের খানদান কি, হুসাইন বাগানের ফুল কি, নবী বাগানের ফুল, ইমাম মুসলিমের দুই সন্তান, এই দুই সন্তানকে আমি কেবলমাত্র হত্যা করে আসলাম। ইবনে জিয়াদ তখন বলে, বাবা বাবা, খুব ভালো কাজ করেছো, তোমার জন্য পুরস্কার দেওয়া হবে, তোমাকে পুরস্কৃত করা হবে। কেউ যেন কানে কানে ইবনে জিয়াদের বলে দিল, হুজুর আপনি কি জানেন, ও ইবনে জিয়াদ আপনি কি জানেন, এই হারিস পাপী টাকার লোভে, টাকার কারণে নিজের স্ত্রীকে হত্যা করে ফেলেছে। এ কথা শোনার পরে আল্লাহ যারা ইসলামের জন্য আপনার কিনা বেমুখে আওয়াজ তোলে, ইসলামের যারা ক্ষতি করে, অন্যের যারা ক্ষতি করে, আল্লাহ তাকে তার ক্ষতি করে দেয়। এটা আপনার কিনা বারহাক সত্য কথা, সত্য কথা। হারিসের কথা যখন ইবনে জিয়াদ শুনে নিল, এ বাচ্চা দুটোকে মারলে হারিস টাকা পাবে, এই লোভে নিজের স্ত্রীকে পর্যন্ত হত্যা করে ফেলেছে। এ কথা যখন হারিস জানতে পারল, আপনার কিনা ইবনে জিয়াদ জানতে পারলো, তখন সবাই আপনার কিনা দুইজন প্রহরীকে ডাকলো। প্রহরীকে ডেকে বলে, প্রহরী, এ হারিস পাপীকে ধরো আর হাত পাকে বেঁধে দিয়ে ফোরাত নদীর তীরে নিয়ে চলে যাও। যে জায়গাতে ইমাম মুসলিমের দুই সন্তানকে হত্যা করেছে ওই জায়গাতে নিয়ে যাবে, আর নিয়ে যাওয়ার পরে ওই জায়গাতে এই হারিস পাপীকে হত্যা করবে। লোভে পাপ, পাপে মৃত্যু। লোভে পাপ, পাপে মৃত্যু। হারিসকে দেখে আমাদেরকে বোঝা উচিত। টাকার লোভে হুসাইন বাগানের দুই রত্ন ফুলকে হত্যা করলো, ঠিক ওই জায়গাতেই আল্লাহ তার হত্যা করিয়েছে। ইবনে জিয়াদ হুকুম করে দিল, যাবে বাচ্চা দুটোর মুন্ডু, লাশ দুটো, লাশকে দেহকে একাকৃত করে মাটি দিয়ে দেবে। জোরে বলুন। বন্ধু আমার।